BanglarJanarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে নজরকাড়া কেন্দ্র বলতে যাদবপুর লোকসভা কেন্দ্রটার দিকে নজর দেব। এ নির্বাচন হবে সপ্তম দফায়, অর্থাৎ আগামী 1 জুন। 1 জুন যে রাজ্যের 9টি লোকসভা কেন্দ্রে ভোট হবে তার মধ্যে যাদবপুর অন্যতম। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, বারাসাত, দমদম, বসিরহাট, যাদবপুর, ডায়মন্ড হারবার, মথুরাপুর, জয়নগর, এই 9টি লোকসভা কেন্দ্রে ভোট হবে 1 জুন। আজকে আমরা নজরকাড়া কেন্দ্র হিসাবে বেছে নিয়েছি যাদবপুর লোকসভা কেন্দ্রকে। যাদবপুর লোকসভা কেন্দ্র এমন একটা কেন্দ্র যেখান থেকে বামপন্থীরা সবসময় জয়লাভ করেছে এবং বামপন্থীদের দুর্গ বলা হতো একটা সময়। 1984 সালের লোকসভা নির্বাচনে ব্যতিক্রমী ঘটিয়ে বামেদের সবচেয়ে দক্ষ সাংসদ সোমনাথ চট্টোপাধ্যায়কে পরাজিত করেছিলেন আজকের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উত্থানের টার্নিং পয়েন্ট ছিল যাদবপুর। যাদবপুর পথ দেখিয়েছিল, যাদবপুর পথ দেখিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম জীবনে, রাজনৈতিক জীবনে সেই অর্থে যে খুব বড় মাপের লিডার ছিলেন তা নয়। হঠাৎই যাদবপুর তাকে পাদপ্রদীপের আলোয় নিয়ে এসেছিল। 1984 সালে ইন্দিরা হত্যার পর যখন লোকসভা নির্বাচন হয়, সেই সময় যাদবপুর লোকসভা কেন্দ্রে কেউ প্রার্থী হতে চাইছিলেন না। সুব্রত মুখার্জি, তৎকালীন কংগ্রেস নেতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা দিয়েছিলেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, ভেবেছিলেন মমতা তো জিততে পারবে না, অন্তত একজনের নাম কংগ্রেস প্রার্থী হিসাবে থেকে যাক। কিন্তু দেখা গেল এই মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত হিসাব নিকাশ উল্টে দিয়ে এবং সেই সময় রাজনৈতিক যারা বোদ্ধা, রাজনৈতিক যারা বিশ্লেষক, তারা কেউই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধর্তব্যের মধ্যে আনেননি এবং সেই সময়কার আনন্দবাজার পত্রিকাও মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব বেশি গুরুত্ব দেয়নি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছিলেন, 19,000-এর বেশি ভোটে জয়লাভ করে ভারতবর্ষকে চমকে দিয়েছিলেন। বাংলা তো বটেই, ভারতের রাজনীতিতে একটা বড় ইন্দ্রপতন ঘটিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই যাদবপুর বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হতেন পূর্বতন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য।
তাই যাদবপুরের ইতিহাস বলছে বামপন্থীদের ইতিহাস। কিন্তু 1984 সালের লোকসভা নির্বাচনে যাদবপুরে বামপন্থীরা হেরে যাওয়ার পর, সোমনাথ চট্টোপাধ্যায় হেরে যাওয়ার পর 89 সালে এই লোকসভা আসনটা ফিরে পেয়েছিল ঠিকই, কিন্তু আর ঘুরে দাঁড়াতে পারেনি বামেরা। বলতে পারেন 89 সালে মালিনী ভট্টাচার্য হারিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কেন্দ্র থেকে। কিন্তু আবার এটাও ঠিক, 91 সালে সেই কেন্দ্রটি কংগ্রেসের প্রার্থী হিসাবে কৃষ্ণা বসু বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন সেই কেন্দ্র থেকে। আবার আমরা দেখলাম 1996 সালে এই কেন্দ্র থেকেই জয়লাভ করলেন কৃষ্ণা বসু। 1998-তেও কৃষ্ণা বসু, 1999-তেও কৃষ্ণা বসু। তারপরে আমরা দেখব 2004 সালে আবারও কেড়ে নিচ্ছে বামেরা, সুজন চক্রবর্তী এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে সংসদে যাচ্ছেন। সেবার 2004 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসাবে একটি মাত্র আসনে জয়লাভ করেছিলেন, সেটা হচ্ছে দক্ষিণ কলকাতা। বাকি সব আসনে তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছিল। 2004-এর পর 2009 সালে আমরা দেখলাম এখান থেকে জয়লাভ করেছিলেন কবির সুমন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যে কোনো রাজনৈতিক দলই যাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু সব অরাজনৈতিক ব্যক্তিত্ব, এটা বলতেই হবে। কেন, কি কারণে অরাজনৈতিক ব্যক্তিত্বকে প্রার্থী করা হয়েছিল সে ব্যাখ্যা একমাত্র সে দলই দিতে পারবেন যারা ওই দলের নেতৃত্বে আছেন। 1991 সালে মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষ্ণা বসুকে এই কেন্দ্র থেকে প্রার্থী করেছিলেন তৎকালীন প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্র। সোমেন মিত্র নেতাজি পরিবারের একজনকে প্রার্থী করে চমকে দিয়েছিলেন এবং ওই কেন্দ্রটি পুনরুদ্ধার করেছিলেন বামেদের কাছ থেকে। 1996 সালে ওই কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন কৃষ্ণা বসু, তিনি তখনও কংগ্রেস প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন। 1998 সালে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পর আমরা দেখলাম যে কৃষ্ণা বসু তৃণমূলে চলে যান এবং তৃণমূল থেকেই যেতেন এবং 98 এবং 99 পরপর দুবার জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে। এবার আমরা দেখব যে 2004 সালে কৃষ্ণা বসু সুজন চক্রবর্তীর কাছে হেরে যাচ্ছেন। হেরে যাওয়ার পরে আমরা দেখব যে 2009 সাল, তখন নন্দীগ্রাম আন্দোলন হয়ে গেছে, সিঙ্গুর আন্দোলন হয়ে গেছে, রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি অনেকটাই পাল্টে গেছে। 2009 সালে আমরা দেখব যে এই কেন্দ্র থেকে কবির সুমন জয়লাভ করেছিলেন। ব্যবধান ছিল 56,267টি ভোটের, 5,40,667টা ভোট পেয়েছিলেন কবির সুমন। শতাংশের বিচারে 49.84% এবং সিপিআইএম পেয়েছিল, সুজন চক্রবর্তী পেয়েছিল 4,84,400 ভোট, 44.6565% অর্থাৎ 65% ভোট পেয়েছিল। বিজেপি পেয়েছিল মাত্র 25,000-এর একটু বেশি ভোট, অর্থাৎ 1.90, 1.90। এই কেন্দ্র থেকে আমরা দেখব 2014 সালে প্রার্থী হয়েছিলেন কবির সুমন বাদ, তারপরে প্রার্থী হয়েছিলেন সুগত বসু। সুগত বসু জয়লাভ করেছিলেন এবং এখানে ভোট পেয়েছিলেন 5,84,244টি, 45.83% ভোট পেয়েছিলেন। সিপিআইএম ভোট পেয়েছিল 4,59,041, 36.1%। আর বিজেপি এখানে ভোট পেয়েছিল 12.20, অর্থাৎ 2014 সালে ভোট শতাংশের হার কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। 2019-এ আমরা দেখব মিমি চক্রবর্তী, আবার প্রার্থী চেঞ্জ হলো টিএমসির, মিমি চক্রবর্তী প্রার্থী হলেন, তিনি 47%, 47.910, 91% ভোট পেল, শতাংশ ভোট পেয়েছিল, 47.91% ভোট পেয়েছিল। বিজেপি সেকেন্ড পজিশনে চলে আসছে, দেখা যাচ্ছে বিজেপি সেকেন্ড পজিশনে 27% ভোট পাচ্ছে। বিজেপির ক্যান্ডিডেট যিনি ছিলেন সম্ভবত ওই আমাদের বিশ্বভারতীর যিনি অধ্যাপক তিনি ছিলেন হাজরা, অনুপম হাজরা। তো এরপরে সিপিএমের ক্যান্ডিডেট যিনি ছিলেন তিনি ভোট পেয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য সম্ভবত ছিলেন, 3,02,264টা, 21.4% ভোট পেয়েছেন। 2004 সালে এখানে যখন সিপিএম জেতে তখন সিপিএম ভোট পেয়েছিল 49.60 ভোট পেয়েছিল, টিএমসি ভোট পেয়েছিল 40.80, অর্থাৎ কংগ্রেস ভোট পেয়েছিল 6.46%। অর্থাৎ অ্যাকচুয়ালি কৃষ্ণা বসু 2004 সালে যখন হেরে যান তখন 40% ভোট পেয়েছিল এখান থেকে যাদবপুরে। কিন্তু যাদবপুরের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যর সঙ্গে তাল মিলিয়ে বলা যেতেই পারে এখনও পর্যন্ত যাদবপুর তৃণমূলের ফেভারে আছে। কিন্তু তৃণমূল কংগ্রেস এই যে বারবার প্রার্থী চেঞ্জ করছে, অর্থাৎ কবির সুমনের আমল তো আমরা জানি যে কবির সুমন ওখানে প্রার্থী হওয়ার পর তিনি কি বলতেন, কিভাবে তৃণমূল নেতৃত্বকে টার্গেট করতেন, এবং তার বিখ্যাত উক্তি খাও খাও খাও, একটা বিখ্যাত উক্তি করেছিলেন প্রেস ক্লাবে বসে। এবং সেই প্রেস ক্লাবের অনুষ্ঠানে আমি নিজে ছিলাম, দেখেছিলাম কীভাবে তিনি তার বক্তব্য রাখছেন। এবং কবি সুমন যেভাবে বিদ্রোহ করলেন, তো পরবর্তীকালে কবি সুমনকে বাদ দিয়ে সুগত বসুকে নিয়ে আসা হলো। সুগত বসু শিক্ষায় দীক্ষায় অনেক উন্নত মানের ব্যক্তিত্ব, মেধাবী সম্পন্ন মানুষ এবং মেধার তুলনা নেই তার, বিশিষ্ট ব্যক্তি। সেই সুগত বসুকেও বাদ দেওয়া হলো, দিয়ে 2019-এর লোকসভা কেন্দ্রে তাকে প্রার্থী করা হলো মিমি চক্রবর্তীকে, একজন নায়িকাকে। যাদবপুরের মতো একটা শিক্ষিত সম্ভ্রান্ত এলাকার যেভাবে দিনের পর দিন অরাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে আসে বসানো হলো, তৃণমূল কংগ্রেস বসাচ্ছিল, তাতে খানিকটা মানুষ মনে হয় বিরক্ত বলে আমাদের মনে হয়েছে। এবারে 2024-এর লোকসভা নির্বাচনে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করলেন তিনি সায়নী ঘোষ। সায়নী ঘোষ কয়েক বছর আগে পর্যন্ত মমতার বিরোধী ছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন সময় কটাক্ষ করতেও আমরা দেখেছি তাকে। কিন্তু আমরা জানি যে সম্প্রতি কিছুদিন আগে বিজেপির নিশানায় পড়েছিল সায়নী ঘোষ, যে কোনো একটি কারণ ঘটিত কারণে। সেই সময় তৃণমূল কংগ্রেস সায়নী ঘোষের পাশে দাঁড়ান এবং মুখ্যমন্ত্রী তার পক্ষে কথা বলেন। শেষ পর্যন্ত সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেসে আসেন এবং তৃণমূল কংগ্রেসের তিনি গুরুত্বপূর্ণ এখন যুব নেতা, যুবনেত্রী হয়েছেন। যে নেত্রী প্রশ্ন সাংগঠনিকভাবে কতটা দক্ষ তা নিয়ে অবশ্যই প্রশ্ন আছে, তবু তিনি যুবনেত্রী হয়েছেন, এটাই আমাদের কাছে প্রথম পরিচয় বলা যেতে পারে। দ্বিতীয় যে কারণটা হচ্ছে সায়নী ঘোষ, যিনি এখান থেকে যাদবপুর থেকে প্রার্থী, তিনি গত বিধানসভা নির্বাচনে আসানসোলে অগ্নিমিত্রা পলের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং হেরে গিয়েছিলেন। এই হচ্ছে সায়নী ঘোষের পরিচয়। সায়নী ঘোষ হার্ডলি কয়েক বছরের মাত্র রাজনীতিবিদ হিসাবে রাজনীতি করছেন। আগে বামপন্থী আদর্শে বিশ্বাস করতেন, তার বাবাও মনে হয় বামপন্থী আদর্শে বিশ্বাস করতেন, যাদবপুরেরই মেয়ে। অন্যদিকে সিপিআইএম যাকে প্রার্থী করেছেন তিনি হচ্ছেন সৃজন ভট্টাচার্য। সৃজন ভট্টাচার্য নামে খুব বেশি পরিচিত মহলে, এটা ঠিকই, ছাত্র রাজনীতি করেছেন, যুব রাজনীতি করছেন, বামপন্থী আন্দোলনের সঙ্গে দীর্ঘদিন যুক্ত আছেন। গত বিধানসভা নির্বাচনে তিনি সিঙ্গুর বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, আমরা সকলেই জানি। তো সৃজন ভট্টাচার্যের একটা গুণ হচ্ছে তিনি রুটি কাপড়া মাকানের লড়াই করছেন। তিনি মানুষকে বলছেন, আপনারা আমাকে ভোট দিবেন একটাই কারণে, আপনাদের রুটি রুজির সংস্থান করার জন্য, যাদবপুরের সমস্যাকে পার্লামেন্টে বলার জন্য। কারণ যাদবপুরের সমস্যা নিয়ে পার্লামেন্টে বামপন্থীরা চলে যাওয়ার পর কেউ আর সংসদে বলছেন না, আমাকে সুযোগ দিন। এবং অসম্ভবভাবে সৃজন ভট্টাচার্য সাড়া ফেলেছে গোটা যাদবপুর জুড়ে। কয়েকদিন আগে আমি বালিগঞ্জে একটি পার্কে হাঁটতে যাই। সেই পার্কে এক ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক বলছেন যে এবারে সৃজনকে ভোট দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তরুণ প্রজন্মের তরুণ ছেলে, রাজনীতিটা বোঝে ভালো, এরকম ছেলে মেয়েদের সংসদে পাঠানো তো দরকার। এটা কিন্তু যাদবপুরের বেশিরভাগ মানুষেরই বক্তব্য এটাই। এবং অসম্ভব সাড়া ফেলেছে সৃজন ভট্টাচার্য। আমরা ভাবতে পারছি না, উনিও যাদবপুরের সন্তান, যাদবপুরের ভূমিপুত্র, যাদবপুরের নাগরিক, যাদবপুরের ভোটার। বিজেপি যাকে প্রার্থী করেছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি গঙ্গোপাধ্যায়, ইনি হচ্ছেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে ফাউন্ডেশন আছেন তার চেয়ারম্যান। একই সঙ্গে ইনি আরএসএস করতেন একটা সময়, এবং এনার দাদু ছিলেন উপেন্দ্রনাথ গাঙ্গুলি, যিনি ঋষি অরবিন্দ ঘোষের খুব কাছের মানুষ ছিলেন এবং বিপ্লবী দলে ছিলেন, সেই সঙ্গে স্বাধীনতা সংগ্রামী ছিলেন। এই জন্যে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি বড় হয়েছেন পুদুচেরিতে এবং সেখানে ঋষি অরবিন্দর যে আশ্রম সেখানেই তিনি পড়াশোনা করেছেন বলে আমরা জানতে পেরেছি। এবং তিনি যথেষ্ট উন্নত মেধাসম্পন্ন শিক্ষিত মানুষ, কিন্তু আরএসএসের যে ছাপ সেটা রয়েছে, সাম্প্রদায়িক বিভাজনে বিশ্বাস করেন, মেরুকরণে বিশ্বাস করেন এবং তিনি তবে এই নির্বাচন বাজারে সেই অর্থে অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের পরিচিতি নেই। তবে বিজেপির একটা ভোট আছে, সেই ভোটটা কিভাবে মানুষ দেবেন, মানুষ কতটা অনির্বাণ গাঙ্গুলির পক্ষে থাকবেন, কতটা সৃজনের পক্ষে থাকবেন, সেটাই এখন দেখার। তবে একটা বিষয় পরিষ্কার, যে যাদবপুর নিয়ে তৃণমূল নেতৃত্বকে এখন ভাবতে হচ্ছে। সৃজন যেভাবে মানুষের মধ্যে বিলীন হয়ে যাচ্ছে, মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, মানুষের দরজায় পৌঁছে যাচ্ছে, মানুষের কথা শুনছেন, শ্রমজীবী মানুষের কথা বলছেন, তাতে বেশ খানিকটা চাপে পড়েছে তৃণমূল নেতৃত্ব। তা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়েরও মনে পড়ে যাচ্ছে 1984 সালের কথা, যেদিন সমস্ত তুচ্ছ তাচ্ছিল্যকে উপেক্ষা করে এই মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গিয়েছিলেন। মানুষ সেদিন তাকে ফিরিয়ে দেয়নি। সৃজনকে কি ফিরিয়ে দেবে যাদবপুরের মানুষ? সেই প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে 4 জুন পর্যন্ত। তবে প্রচারে জনপ্রিয়তা দ্বিগুণ থেকে চারগুণ। প্রচারের মুখ যদি বলা হয়, সৃজন অনেক অনেকটা এগিয়ে রয়েছে। যে কথাটা স্বীকার করতেই হচ্ছে, তৃণমূল প্রার্থীকেও স্বীকার করতে হচ্ছে যে তার প্রতিদ্বন্দ্বী বিজেপি নয়, তার প্রতিদ্বন্দ্বী সৃজন। কিন্তু এই যে জনপ্রিয়তার যে আধার, সেই জনপ্রিয়তাকে সিপিএম কি ভোট বাক্সে প্রতিফলিত করতে পারবে? এই কেন্দ্রে মুসলিম ভোটের একটা আধিক্য রয়েছে, বাঙালি মুসলিম ভোটের। বিশেষ করে এখানে যে 7টি লোকসভা কেন্দ্র আছে, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ, ভাঙড়, যাদবপুর, সোনারপুর উত্তর, টালিগঞ্জ। এর মধ্যে বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ, সোনারপুর উত্তর এবং ভাঙড়, এই 5টা বিধানসভাতেই মুসলিমরাই নির্ণায়ক শক্তির ভূমিকায় থাকবে। এই মুসলিম ভোট যেদিকে যাবে, বাঙালি মুসলিম ভোট যেদিকে যাবে, সেই প্রার্থী হাসবে। যাদবপুরের মানুষ, যাদবপুরের বাঙালি মুসলিম সম্প্রদায় কার দিকে ঝোঁকে, সেটার জন্য দেখার জন্য অপেক্ষা করতে হবে 4 জুন পর্যন্ত। তবে এখানে আইএসএফ প্রার্থী কোনো ফ্যাক্টর নয়, লড়াই হবে সৃজন বনাম সায়নীর মধ্যে। দেখা যাক যাদবপুরের মানুষ কাকে বেছে নেন, সেটা জানতে হলে 4 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা কি বলেন? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে দেবেন, আমরা দেখব, আমরা আপ্লুত হব।